ঈশ্বর অংশ করা আছে না?
আছে।
অজর অমর কি দৃশ্য আছে না?
আছে।
আছে।
আচ্ছা ওই জন্য বুঝবো না। বেদের চব্বিশ পৃষ্ঠা কি লেখা আছে খুলে দিই, খুলে দিই।
বেদুইনা ওই
এই নে, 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 মানে এক ঈশ্বর উপাসনা করতে কইছে আমাকে।
ওই ওই
কি কইছে?
এক ঈশ্বর।
এক ঈশ্বর।
এক ঈশ্বর। এই দেখো, শিব শক্তি এর অবতার, এক ঈশ্বরের পূজা করা সনাতনের যুক্তি।
চব্বিশ চব্বিশ।
দেখো কি কি লেখা আছে বলো।
ধরাই দেন বোঝেন।
শিব শক্তি, শিব বা শক্তি বা বিষ্ণু বা তার অবতারূপে গ্রহণ করে ঈশ্বরকে সর্বশক্তিমান বা ব্যক্তিরূপী বলে গ্রহণ করা হয়েছে।
আচ্ছা, ঈশ্বরকে সর্বশক্তিমান ব্যক্তিরূপে গ্রহণ করা হয়েছে।
হ্যাঁ।
তোমার কারে?
ঈশ্বর।
ঈশ্বরকে। লিমিট লেখা আছে ঈশ্বরের বত্রিশ চিহ্ন।
আছে।
হুম নরলীলাত্তম হরিচাঁদ
বত্রিশ চিহ্ন কার?
ঠাকুরের।
ঈশ্বর কিনা?
হরিচাঁদ।
ঠাকুর।
আচ্ছা, ঈশ্বর অংশ লেখা আছে লীলামৃতে।
আছে। আছে।
আচ্ছা, অজর আমার ক্ষীর লেখা আছে লীলামৃতে।
হ্যাঁ
আচ্ছা, এইবারে এই বইটা দেখবো ঈশ্বর কিনা, এই বিষ্ণু দেখবো ঈশ্বর কিনা। দেখবো এই ঈশ্বর কেন আছে, দেখবো ভাই কি লেখছে?
পরমাত্মা পরমব্রহ্ম একমাত্র হরি, তিনি জগদীশ্বর, নমস্কার করি।
পরমাত্মা পরমব্রহ্ম একমাত্র হরি। ওরা কান সঙ্গে সাথে হরি আছে তো,
হ্যাঁ।
হ্যাঁ
তিনি জগদীশ্বর, মানে জগতের ঈশ্বর। জগৎ ঈশ্বর কি? হরি। জগদীশ্বর মানে জগদীশ্বর কি
হ্যাঁ
হরি।
হরি।
লেখা আছে? বড় বিষ্ণু লেখা আছে,
হয়।
আছে।
আছে তো। তাহলে লেখা আছে হরি এক ঈশ্বর হয়েছে, দেখবো ঈশ্বর লেখা আছে তো বারবার।
আছে। আছে।
আচ্ছা, এইবারে আমাদের আমরা কিন্তু বলি যে অষ্টবিংশ অবতার, বলি কিনা?
আঠাশ।
মানে আঠাশ অবতার।
হুম
আচ্ছা, এবার দেখবো এইখানে সাতাশ অবতার নাম লেখা আছে কিনা। সাতাশ অবতারের ভিতরে অষ্টবিংশ অবতার হরি অবতার আসবে কিনা দেখাতে লিখবো আমি। দেখো এইখানে এই দেখেন, সেই হরি এই এই জগৎকে রক্ষা করছে।
হুম হ্যাঁ।
শুনবো সেই হরি, তিনি কুমারাদি নানারূপ অবতীর্ণ হয়।
তিনি কুমারাদি অবতরণ হন।
প্রথমে কুমার, দ্বিতীয় বরাহ, তৃতীয় দেবর্ষিপাদ, হ্যাঁ, চতুর্থে নারায়ণ, পঞ্চমে কপিল।
তিনি কুমার বরাহ দেবর্ষিপাদ নারদ নরনারায়ণ
আচ্ছা, এইভাবে করতে করতে এইখানে দেখো লেখা দ্বাবিংশ অবতার, কথা অর্থ কি?
বাইশ।
বাইশ।
মানে বাইশ অবতার। আচ্ছা, বাইশ হতে পারে কলির অন্তিম লগ্নে শ্রীহরি অবতারের অনন্ত কতিপয় মাত্র বর্ণনা করলাম।
অবতার অনন্ত কতিপয় মাত্র বর্ণনা করলাম।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন, চব্বিশ অবতার যাওয়ার পরে দ্বাবিংশ বাইশ, এই যে হরি অবতারের কথা যে বর্ণনা করলো, হয়েছে তো আসার আগে তো।
হাই।
হয়।
আচ্ছা, এই হরি অবতার কিনা?
কল
হ্যাঁ, তা যদি কি হয়, তাই এই হরি অবতার কথা বর্ণনা করছে তো, করছে তো বুঝলে?
হাই।
হ্যাঁ, তাই ওরা কান দিয়েছে কি অবতার?
হরি অবতার।
তা আসার আগে লিখে তুইছে,
হাই।
তুমি না মানলে আমরা কি করবো? তোমার দলিল এক আমাকে বই।
না বলছে না যে বিষ্ণু পুরাণে তার প্রমাণ রয়।
হ্যাঁ, এরপর দেখেন আপনি আটটা কথা রাখছি, এই যে গুছে আসবে না, এই শিব আসবে না শিব, তাও ইঙ্গিত দিকে দেখেন আপনি, এইখানে লেখা আছে।
হাই।
দেখেন, নৈমিষ কান্নবাসী ঋষিদের প্রশ্নের উত্তরে গরুড় পুরাণ উৎপত্তির কথা বলতে গিয়ে মহর্ষি লোমহর্ষক বলেন যে তিনি এই প্রশ্ন করলেন ব্যাসদেবকে, খেয়াল করবেন, অনুরূপে ব্যাসদেব প্রশ্ন করছে ব্রহ্মাকে, লেখা আছে, চোখে দেখেন তো, চোখে দেখেন। ব্রহ্মা বললেন যে তিনি একদিন কৈলাসে গিয়ে মহেশ্বরকে ধ্যানমগ্ন দেখে, খেয়াল করবেন, জিজ্ঞাসা করলেন আপনি কার চিন্তায় মগ্ন? রুদ্রদেব বললেন আমি হরির চিন্তায় মগ্ন। রুদ্র কিরা? মহেশ্বর কিরা? শিব কৈলাসে গিয়া হরির চিন্তায় মগ্ন। খেয়াল করিয়েন, ব্রহ্মদেব বলছে তুমি কার চিন্তায় মগ্ন? বলছে আমি হরির চিন্তায় মগ্ন। বাবা, তা যে শিব হরির চিন্তায় মগ্ন সেই শিব ওরা কেন আইছে? আর যে বাটা মগ্ন সেই শিব, সেই হরিশ্চন্দ্রের পোলয় আইসে তো গুরুচাঁদ, শিব তো গুরুচাঁদ নয়, মেলে না? মেলে না? মেলে তো। বাবা তুমি না মানলে আমরা কি করবো?